আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের জন্য একদম লাইট ওয়েটের চেইনের কালেকশন দেবো, light weight heavy weight mixed.
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর এটা, হ্যাঁ এটা অনেক সুন্দর।
এটা
দেখেন এটা ওয়েটটা হবে
এটা হলো 6 আনা 5 রতি 9 পয়েন্ট।
6 আনা 5 রতি 9 পয়েন্ট, খুব সুন্দর। দেখেন 6 আনা 5 রতি 9 পয়েন্ট। এটা হচ্ছে অনেক সুন্দর একটা চেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হলো 1 আনা 2 রতি 6 পয়েন্ট।
1 আনা 2 রতি 6 পয়েন্ট। ওকে, অনেক সুন্দর 1 আনা 2 রতি 6 পয়েন্ট। এটা দেখেন এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে
8 আনা 3 পয়েন্ট।
এটা হচ্ছে 8 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর 8 আনা 3 পয়েন্ট, অনেক বিউটিফুল একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
5 আনা 2 রতি 5 পয়েন্ট।
5 আনা 2 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর 5 আনা 2 রতি 5 পয়েন্ট। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 4 রতি 8 পয়েন্ট, চমৎকার একটা কালেকশন।
4 আনা 4 রতি 8 পয়েন্ট।
দেখেন 4 আনা 4 রতি 8 পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে, এটা একটু ভারী তাই না?
জি,
এটা দেখেন দুই টোনের, খুব সুন্দর লাগছে এটা।
এটা 12 আনা 5 রতি।
12 আনা 5 রতি, ওকে চমৎকার একটা কালেকশন। দেখেন 12 আনা 5 রতি, এটার ওয়েটটা কত আছে?
চেষ্টা করেন কয়টা চেন বাইর করেন।
ওই মনে পড়ছে আর কি, ঠিক আছে, এক লগে আড়ি তো। ঠিক আছে ভাই, জাজাকাল্লাহ খায়ের।
খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো 8 আনা 1 রতি 7 পয়েন্ট।
8 আনা 1 রতি 7 পয়েন্ট। ওকে, এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, অনেক বিউটিফুল।
এটা হলো 9 আনা 5 রতি 6 পয়েন্ট।
9 আনা 5 রতি 6 পয়েন্ট। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি। এটা দেখেন এটাও কিন্তু চমৎকার, এটা আপনারা নিয়ে নিতে পারেন। পৃথিবীর, তাই না, পৃথিবীর মতো।
জি জি।
এখানে দেখেন আমাদের গোছা গোছা কালেকশন আছে, মানে এর মধ্যে বাছাইকৃত খালি কয়েকটা করে দেখায় ভাইয়া, ভাইয়া বেশি দেখাতে চায় না যে আপনারা এসে দেখতে পারবেন। এই দেখেন এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন, এক একটা ওয়েট এক একটার এক এক রকম। হ্যাঁ, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এগুলো কালেকশন এক একটা দেখেন, বলের অনেক রকমের কালেকশন আছে, হ্যাঁ অনেক রকমের কালেকশন আছে দেখেন।
আছে।
তো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মুক্তা জুয়েলার্সে। শপ নাম্বার হচ্ছে 8, গ্রাউন্ড ফ্লোর, সেকশন 7, পল্লবী, মিরপুর 11, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।